অস্তিত্বতান্ত্রিক দ্বন্দ্ববাদ এবার ভোটার চয়েস ডিটারমিন করবে। এখন প্রশ্ন হলো, একটা উৎখাত হওয়ার মতো মানুষের বিষোদ্গার উপার্জন করতে বামেদের 34 বছর লেগেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাত্র 15 বছরেই সেই হাল হলো কেন? এটা একটা প্রশ্ন বটে, কিন্তু আমার কাছে খুব প্রাসঙ্গিক নয়। কেননা 5 বছর পরে কেন হলো না, সেটাই আমার কাছে অনেক বেশি প্রাসঙ্গিক প্রশ্ন। পশ্চিমবঙ্গের মানুষ আসলে একটু অলস, তারা একবার কাউকে ক্ষমতায় আনলে চট করে তাকে ক্ষমতাচ্যুত করতে চান না। সেই জন্যই এইরকম একটা অপদার্থ, দুর্নীতিগ্রস্ত, দুর্বৃত্ত পরিপূর্ণ দলকে তারা 15টি বছর সহ্য করেছে। আসল খেলাটা হবে বুথের ভিতরে দেখতে পাবেন যারা ঘাসফুলের ব্যাজ লাগিয়ে ঢুকবে, বড় ফুলে ভোট দিয়ে দেবেন, তাদেরকে তৃণমূল কংগ্রেস চিহ্নিত করতেও পারবে না, আর তারাও চিহ্নিত হবার মতো কোনো সংকেত আগে থেকে দেবে না। সুতরাং ফর হেভেন সেক আপনারা ভুল করেও এই ভুল করবেন না যে এই রাজ্যে যদি ক্ষমতার বদল হয় তাহলে বিজেপির কারণে সেটা হবে।